গেল চোদ্দ আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ওয়ার টু ফিল্মটি। ছবিটি মুক্তির আগে প্রকাশ পায় ফিল্মটির Janabe Ali গানের টিজার। ফিল্মটি মুক্তির পর এবার প্রকাশ পেয়েছে গানটির পুরো ভিডিও। সেখানে হৃতিক NTR এর মুখোমুখি টক্কর দেখা গেল পুরো দমে। নাচে গানে কেউ কাউকে যেন ছাড় দেননি সেখানে। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকে music of the day Janabe Ali by Sachin Tandon and Saj Bhatt. গেল চোদ্দ আগস্ট মুক্তি পেয়েছে Hrithik Roshan, কিয়ারা আদভানি ও NTR অভিনীত আলোচিত সিনেমা ওয়ার টু। ফিল্মটি মুক্তির আগে প্রকাশ পায় Janabe Ali গানের টিজার। সম্প্রতি ইউটিউবে মুক্তি পেয়েছে Janabe Ali গানটির পুরো ভিডিও। গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় প্লেব্যাক শিল্পী সচিত টন্ডন ও সাজ ভাট। মিউজিক করেছেন প্রীতম, কথা লিখেছেন অমিতাভ ভট্টাচার্য। গানটি প্রকাশের পর নেটিজেনরা বেশ পছন্দ করেছেন। হৃতিক ও NTR এর মুখোমুখি টক্কর দেখা গেছে গানটির পুরো ভিডিওতে। সিনেমাটি পরিচালনা করেছেন আয়ান মুখার্জি। হিন্দি ছাড়াও তামিল ও তেলেগু ভাষায় একযোগে মুক্তি পেয়েছে এই ফিল্মটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।